পুরুষদের শারীরিক, মানসিক এবং সেক্সুয়াল সব রকম দুর্বলতার ওপর কাজ করে এমনই একটি medicine আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, Vita gold drop. এটা পুরুষদের শারীরিক এবং মানসিক এবং সেক্সুয়াল দুর্বলতার উপর কাজ করে। যেমন increase stamina and boost energy, help to manage sexual dysfunction in men, fight fatigue, control anxiety and depression, act as a immunostimulant. তো এটা পুরুষদের সেক্সুয়াল প্রবলেম থেকে শারীরিক এবং মানসিক এনার্জি সমস্ত কিছুর উপর কাজ করে। এটা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, ইম্পটেন্সি এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্ত কিছুর ওপর কাজ করে। এর সাথে সাথে মানসিক শক্তি এবং শারীরিক শক্তিও ডেভেলপমেন্ট করে, ফলে পুরুষদের একটা হৃষ্টপুষ্ট স্ট্রং ব্যক্তি তৈরি করে এবং এটি পুরুষদের ইমিউনিটি পাওয়ারকে এবং পুরুষত্ব ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। এই মেডিসিনটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন, Vita gold drop.